আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারির ঠিক আগ মুহূর্তে গাড়িটা আমরা কিভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেলিভারি দেই সেই জিনিসটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা আমাদের ডেলিভারি হয়ে যাবে, তো তাই আমরা দেখাচ্ছি যে আলিম'স কার সেন্টারে একটা গাড়ি ডেলিভারি দেওয়ার সময় ঠিক এইভাবে আমরা একদম ওয়াশ পলিশ করে একদম ক্লিন করে গাড়িটা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু আমরা একদম চেক দিয়ে যে তেল মোবিল ঠিক আছে কিনা, পানি ঠিক আছে কিনা, গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে শুনে একদম ক্লিন করে তারপরে গাড়িটা ডেলিভারি দেই। এই গাড়িটা এখন ডেলিভারি হয়ে যাবে। ঠিক ডেলিভারির এক মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু যে রানা দেখেন একদম, রানা হচ্ছে ইঞ্জিন মিস্ত্রি, সে সব কিছু ক্লিন করে দিচ্ছে ইঞ্জিনের। এ হচ্ছে আরিফ, মাইদুল, একদম প্লাস্টিকের ম্যাট থেকে শুরু করে সব কিছু আমরা একদম সুন্দরভাবে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাড়িটা ডেলিভারি দিব। কারণ গাড়িতে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে, কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে, সব কিছু একদম ক্লিন করে তারপরে আলিম'স কার সেন্টার থেকে গাড়িটা ডেলিভারি দেওয়া হয়। ঠিক ডেলিভারির এক মুহূর্তে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে আলিম'স কার সেন্টার, ইসিবি চত্বর, মিরপুর ডিএসএস রোড। ইনি হচ্ছে এই গাড়ি চালাবে, এই গাড়ির ড্রাইভার হবে উনি। এই গাড়িটা আমাদের সেল হয়ে গেছে, এখন ডেলিভারি দিব। ঠিক ডেলিভারির এক মুহূর্তে আমি দেখাচ্ছি যে কিভাবে একটা গাড়ি আমরা ক্লিন করে ওয়াশ পলিশ করে ডেলিভারি দিয়ে থাকি। কারণ হচ্ছে আমাদের এরকম দেখা যায় অনেক হয়, আমরা পুরাতন গাড়ি বিক্রি করি, কিন্তু অনেকে আছে যে এই পুরান গাড়িটাই তার জীবনের প্রথম গাড়ি। তো সেক্ষেত্রে যাতে সে কোনো ঝামেলায় না পড়ে, কোনো ধরনের ত্রুটি যাতে না হয়, সেজন্য আমরা সব কিছু দেখে শুনে বুঝে তারপরে গাড়িটা ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা আমরা বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে আমাদের শোরুমে যতগুলা গাড়ি দেখবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যুওয়ালা গাড়ি আমরা ক্রয় করি না, বিক্রয় করি না। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো বাজার থেকে দেখে শুনে বুঝে আমরা পারচেস করি। কারণ হচ্ছে যে আমাদের কাস্টমার যাতে কোনোভাবেই প্রতারিত না হয় সেদিকে আমাদের সর্বোচ্চ দৃষ্টি রাখতে হয়। কারণ হচ্ছে যে অনেকে আছে যে বিশ্বাসের উপরে আমাদের থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়িও দেখতেছে না ভালোভাবে, কিন্তু সেই ক্ষেত্রে যাতে সে প্রতারিত না হয় সেজন্য সেই দায়িত্বটা আমাদের। আমরা সব সময় একদম দেখে শুনে বুঝে তারপরে গাড়িগুলো পারচেস করি, কারণ কাস্টমার যাতে কোনোভাবে প্রতারিত না হয়। তো সেই দিক বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে আমাদের অনেক ভেবে চিনতে তারপরে গাড়িগুলা ক্রয় করতে হয়। অনেক সময় দেখা যায় যে আমরা একটা গাড়ি ক্রয় করার জন্য রাতের 12টা 1টার সময় যেয়ে থাকি। কারণ হচ্ছে যে ওই তখন আমাদের এটা যে আমাদের পোলাপানে যে কথাগুলো বলে সেটা হচ্ছে সবাই যখন বাসায়, আপনারা বাসায় ঘুমান আর আমরা কয় সবাই এসে বাসায়, আর আমরা হচ্ছে ভালো একটি গাড়ির আশায়। কারণ হচ্ছে যে একটা ভালো গাড়ি যদি আমরা ক্রয় করতে পারি অবশ্যই আমরা আমাদের কাস্টমারকে সেটা ভালোভাবে দিতে পারবো। কারণ হচ্ছে আমরা কোনোভাবেই চাই না যে আমাদের কাস্টমার কোনো ধরনের প্রতারিত হোক বা কোনো ধরনের ঠকুক। আর আমাদের আফটার সার্ভিস তো আছেই। দেখেন এই যে সুন্দরভাবে যে চাকা থেকে শুরু করে সব কিছু একদম ওয়াশ পলিশ করে তারপরে গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। কারণ হচ্ছে যে কোনোভাবেই জানে কাস্টমার না বলতে পারে যে গাড়ি আমাদের এই একটু ময়লা আছে বা এই হয়েছে না, এই করছে না, সেই করছে না। তো সব দিক বিচার বিশ্লেষণ করে কাজ করতে হয়। তারপরে মানুষ মাত্র ভুল হতে পারে, যদি কখনো কোনো কারণে ভুল হয়ে থাকে তো অবশ্যই আপনারা সেটা জানাবেন, আমরা অবশ্যই সমাধান করার চেষ্টা করব। দেখেন এই যে সব কিছু খুলে টুলে একদম ওয়াশ টোয়াশ করে এখন এই গাড়িটা আমরা ডেলিভারি দেব। তো যারা আলিম'স কার সেন্টারে আসতে চান তারা আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে আলিম'স কার সেন্টার, ইসিবি চত্বর, মিরপুর ডিএসএস রোড। এটা হচ্ছে নোহা স্কোয়ার 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড, 1800 সিসি। এই গাড়িটি ডেলিভারি দিয়ে দিব। তো আরও যদি কোনো ধরনের তথ্য বা কোনো কিছু আপনাদের জানার থাকে সেটা আপনারা আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব সেই জিনিসটা সমাধান করার জন্য। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা ইউজ এবং রিকন্ডিশন গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলিম'স কার সেন্টার, ইসিবি চত্বর, মিরপুর ডিএসএস রোড, একদম মেন রাস্তার সাথে ইসিবি থেকে মিরপুর যাওয়ার সময় হাতের বাঁ পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো গাড়ি পারচেস করতে পারি। তো আমরা চাই সবসময় ভালো গাড়ি কাস্টমারকে দেওয়ার জন্য।